মাত্র সাত লাখ টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনার Noah Esquire G I premium মডেলের গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের Zara Car House থেকে। সাত লাখ টাকা ডাউন পেমেন্ট কি জন্য বিস্তারিত জানিয়ে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zara Car House Dhaka branch থেকে আপনার সবাইকে স্বাগতম। আজকে যে গাড়িটা রিভিউ করবো Toyota noah Esquire মডেলের গাড়ি, স্কোয়ার জিআই প্রিমিয়াম মডেলের গাড়ি। গাড়ির যদি কন্ডিশনের কথা বলি, ওভারঅল কিন্তু একদম রিকন্ডিশনের মতো রয়েছে। দুই হাজার সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পেপার্স কিন্তু আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ি কিন্তু সাত লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা ব্যাংক লোনের মাধ্যমে গাড়ি কিন্তু পারচেস করতে পারেন। তো যারা ব্যাংক লোনের মাধ্যমে গাড়ি কিনতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা এই নোহা স্কোয়ার মডেল গাড়িটি দেখতে পারেন। যারা জিআই প্রিমিয়াম সতেরো মডেলের গাড়ি নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি যারা কাজ ভিজিট করে দেখতে পারেন। আজকে গাড়ি কী অবস্থা আছে আপনাদেরকে দেখাই আসেন। ফার্স্টে যদি ফ্রন্টে লুকিং দেখেন, লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন ফ্রন্টের সাইড, ফ্রন্টে যে নিউ শেপের যে গ্রিলটা দেখতে পাচ্ছেন নোহা স্কোয়ারে একদম পারফেক্ট অবস্থা পেয়ে যাবেন। হেডলাইট থেকে শুরু করে সকল কিছু গাড়িতে কিন্তু অরিজিনাল অবস্থা রয়েছে। গাড়িটি কিন্তু কালারটি কিন্তু পাল কালার পেয়ে যাচ্ছেন। ওভারঅল গাড়ির কন্ডিশন একদম ভালো অবস্থা পেয়ে যাচ্ছেন। গাড়িটি কিন্তু নোহা হাইব্রিড মডেলের গাড়ি, নোহা স্কোয়ার হাইব্রিড মডেলের গাড়ি। চারটি টায়ার, চারটি রিম কিন্তু ভালো অবস্থা পেয়ে যাবেন। কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, বডিতে কোনো ক্র্যাশ নাই, যা কিছু আছে সকল কিছু কিন্তু অনেক ভালো অবস্থা আছে, শুধু কিনবেন আর চালাবেন। এবং গাড়ি কিন্তু দুইটাই দরজায় পাওয়ার এবং ভিতরে কিন্তু ডাবল মনিটর পেয়ে যাচ্ছেন। প্রথমে যে আপনাদেরকে দেখাই, এই ডোরটা দেখায়, দেখতে পাচ্ছেন দুইটা দরজায় কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন। গাড়িটি কিন্তু দুইটা দরজা আপনারা পাওয়ার পেয়ে যাচ্ছেন। এবং যদি ভেতরে একটু দেখাই আপনাদেরকে কি অবস্থা আছে, দেখাই আসেন। ভেতরে দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট এবং ভেতরে ওভারঅল কন্ডিশনটা কিন্তু একদম নতুন মতো কন্ডিশনে পেয়ে যাবেন। গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই এবং সকল কিছু কিন্তু ভালো অবস্থা রয়েছে। গাড়ি কিন্তু ক্যাপ্টেন সিট, আপনারা সবাই জানেন জিআই প্রিমিয়াম মডেলে কিন্তু ক্যাপ্টেন সিট হয়ে থাকে এবং পুশ স্টার্ট থেকে শুরু করে ওভারঅল কিন্তু গাড়িতে সকল কিছু কিন্তু ভালো অবস্থা পেয়ে যাচ্ছেন আজকের এই জিআই প্রিমিয়াম মডেলের গাড়িতে। এবং ভেতরে একটু দেখাই আপনাদেরকে, ভেতরে একটু দেখাই আসেন। ভেতরে দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন সিট করা রয়েছে, টোটালি কিন্তু ছয় সিট ক্যাপাসিটি। ভেতরে দেখতে পাচ্ছেন গাড়ির ভেতরে কিন্তু ডাবল মনিটর পেয়ে যাচ্ছেন। দেখেন ভেতরে কিন্তু পেছন সাইডে কিন্তু যারা বসবে তারা কিন্তু এখানে মনিটরে যে কোনো কিছু এন্টারটেনমেন্ট করতে পারবে। এবং সামনে দেখতে পাচ্ছেন মানে টোটালি কিন্তু ডাবল মনিটর পেয়ে যাচ্ছেন যে প্রিমিয়াম মডেলের গাড়িতে ডাবল মনিটর। এবং গাড়িতে কিন্তু সেন্ট্রাল এসি করা দেখতে পাচ্ছেন, সেন্ট্রাল এসি আপনারা ব্যাক সাইড থেকে এসিগুলো কন্ট্রোল করতে পারবেন। এবং ব্যাক সাইড লক্ষ্য করছেন, ব্যাক সাইড দেখতে পাচ্ছেন নোহা স্কোয়ার ঢাকা মেট্রো চ সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো চ ষোলো সিরিয়ালের গাড়ি। এবং ব্যাক সাইডে যা কিছু আছে সকল কিছু কিন্তু একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, মেজর কোনো ধরনের ডেন্ট নাই, ওভারঅল কিন্তু পারফেক্ট অবস্থায় পেয়ে যাবেন। এবং ব্যাক সাইড লক্ষ্য করছেন, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো ঝকঝকে চকচকে। তো যারা ভাবছে যে রিকন্ডিশন গাড়ি কিনবো তাদেরকে সাজেস্ট করতে পারি আপনারা এই গাড়িটা দেখতে পারেন। ভেতরে যে কন্ডিশন, ওভারঅল কন্ডিশন টোটালি কিন্তু রিকন্ডিশনের মতোই দেখতে।
ভেতরে কিন্তু হিউজ স্পেস পেয়ে যাচ্ছেন, অনায়াসে অনেকগুলো লাগেজ কিন্তু ক্যারি করতে পারবেন আপনারা, এবং চাইলে কিন্তু সিটগুলো কিন্তু ভেতরে ফোল্ড করে কিন্তু গাড়িটা কিন্তু চালাতে পারবেন এবং অনেকগুলো মালামাল কিন্তু ক্যারি করতে পারবেন। ইঞ্জিনটা লক্ষ্য করছি, দেখতে পাচ্ছেন একটা নতুন গাড়িতে যে অবস্থা পাবেন আশা করি সেম অবস্থা পেয়ে যাবেন। ইঞ্জিন কন্ডিশন দেখেন একদম নতুনের মতো কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। ওভারঅল কিন্তু ইঞ্জিনে কোনো ধরনের প্রবলেম নাই, কোনো ধরনের হাইব্রিড ব্যাটারিতে প্রবলেম নাই, ব্যাটারি লাইফ থেকে শুরু করে সকল কিছু কিন্তু একদম ভালো অবস্থায় পেয়ে যাবেন। আশা করি কোনো ধরনের কাজ আপনাদের গাড়িটি কেনার পরে করতে হবে না। অলরাইট ভিউয়ার্স, আবারও জানিয়ে দিচ্ছি নোহা স্কোয়ার প্রিমিয়াম মডেলের গাড়ি, দুই হাজার সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পেপার্স কিন্তু আপডেট অবস্থা পেয়ে যাচ্ছেন। গাড়ি কিন্তু ভিডিও শুরুতে বলছি মাত্র সাত লাখ টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে নিতে পারবেন। আসলে কীভাবে সম্ভব এটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গাড়িটির আমরা টোটালি আস্কিং প্রাইস রেখেছি মাত্র সাতাশ লক্ষ আশি হাজার টাকা। গাড়ি কিন্তু চাইলে আপনারা ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারেন। যারা ব্যাংক লোনের মাধ্যমে গাড়ি কিনতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারেন। তো এটা কিন্তু ব্যাংক লোন ছাড়া ক্যাশ প্রাইস আসবে আস্কিং প্রাইস সতেরো সাতাশ লাখ আশি হাজার টাকা, এবং চাইলে আপনারা ব্যাংক লোনের মাধ্যমে গাড়ি কিন্তু নিতে পারেন। আর আমাদের Zara Car House আসতে হলে আসতে হবে Tejgaon link road, south east ইউনিভার্সিটির পাশে আমাদের শোরুম। ধন্যবাদ সবাইকে।